আরে জয়দা কি করতেছেন?
ভাই চা খাবেন? ঢেলে দেবো?
খেতে তো মন চায় ভাই,
ভাই এটা হচ্ছে একটা হচ্ছে টিপট, আর এটা হচ্ছে কাপ।
এত চমৎকার।
এবং দেখেন এই
ওরে ভাই, একেবারে দেখি জমিদারি স্টাইল ভাই।
এই টিপটটাও যাবে আপনার বাসায় যদি সর্বোচ্চ শেয়ার করেন।
মানে আজকে লাইভ শেয়ার করলে এইটা আমার
আজ আজকে লাইভ শেয়ার করলে এটা আপনার আসলেই সম্ভব,
আসলেই সম্ভব? তাইলে তো ভাই এক কাজ করতে হবে, লাইভটা বাদ দিয়ে শেয়ার করতে বলে দিতে হবে
আপনি যেভাবে করেন। এটা কিন্তু আপনারা দেখছেন চায়নায় বিভিন্ন ভিডিওতে, বাট ফার্স্ট টাইম চলে আসছে এই টি সেটটা শপার্স টোয়েন্টি ফোরে।
ভাই। হুম হুম শপার্স টোয়েন্টি ফোরে।
দেখেন না ভাই, এটা কোন ব্র্যান্ডের?
ওয়াও, দেখেন কতটা চমৎকার কিন্তু।
এটা দেখছেন আকিজের ভাই, আকিজের
হুম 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 আকিজের ভাই, এইগুলো তো একটু ইউনিক ইউনিক লাগতেছে।
ভাই। এরকম ইউনিক আরো অনেক কিছু দেখাবো কেবিনেটও।
ওকে, মানে আজকে কিন্তু দর্শক আমরা কিন্তু চমৎকার সব কেবিনেটের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা কিচেনটাকে গুছিয়ে রাখতে চান, সাজিয়ে রাখতে চান, আপনাদের জন্য কিন্তু চমৎকার সব কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন ভাই।
ভাই সবার আগে একটা কথা বলে, আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আরেকটা সুখবর দিই, ঢাকা মেট্রোর ভিতরে আজকে অর্ডার দিবেন, আজকেই প্রোডাক্ট বাসায় নিয়ে যাবে, ফিটিং করে দেবে, তারপরে কাস্টমারকে টাকা দিবেন।
মানে কি
এই সার্ভিস বাংলাদেশে প্রথম শপার্স টোয়েন্টি ফোর চালু করছে। আপনি সুপার সার্ভিস, আজকে ফোন দিবেন, জয় ভাই এই মালটা পাঠাই দেন, ঠিক আছে অ্যাড্রেস পাঠান, সাথে সাথে আমার লোক চলে যাবে।
সুপার সার্ভিস।
আপনার
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে, প্রোডাক্ট না হয় নিয়ে গেল, ফিটিং করবে কি?
বলেন ভাই, আমার লোক ফিটিং করে সামনে বসে ফিটিং করে দিয়ে চেক করে টাকাটা দিয়ে দেবেন।
ওরে ভাই এত সুবিধা।
এটা এটা হচ্ছে সুপার ফাস্ট, মানে হচ্ছে স্টেড ফাস্ট তো সার্ভিস দেয়, এর চাইতে যদি সবচাইতে ভালো সার্ভিস চান শপার্স টোয়েন্টি ফোরে প্রোডাক্ট কিনবেন, ফোন দিবেন, বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবে।
হুম ওকে, রবিউল ইসলাম ভাই বলতেছেন শেয়ারকারীর জন্য না হয় রাখলেন, আমরা কি করছি কমেন্ট করতেছি।
আচ্ছা কমেন্টকারী, আচ্ছা কমেন্টকারীর জন্য সবসময় আমার একটা প্রোডাক্ট থাকে।
হুম
কোন কি কমেন্ট করতে হবে?
ওকে, কি কমেন্ট করতে হবে
আজকে একটা প্রোডাক্টের দাম বলতে হবে।
কোনটার ভাইয়া?
ভাই দেখাচ্ছি একটু ভাই, আজকে অনেক প্রোডাক্ট থাকবে। আমি বললাম না আজকে আপনার বাসায় এই সেটটা চলে যাবে সর্বোচ্চ শেয়ারকারী বাসায় যাবে, আপনিও গেস্টকে চা খাওয়াইতে পারবেন।
ওকে,
এই সেটগুলো যদি কিনতেও চান আমার কাছে কিন্তু এরকম ইউনিক টাইপের, আপনারা এটার দাম পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
দাম কত ভাই? আচ্ছা, এটাকে আজকে আসলেই ফ্রি দিবেন?
এটা অবশ্যই ফ্রি দেবো। এটার সাদা কালার আছে, এই টাইপের জগ সেট আছে, এই ইউনিক টাইপের প্রোডাক্টগুলো এগুলো স্পেশালি অর্ডার দিয়ে আনাইতে হয়, আপনি কোথাও খুঁজে পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এগুলো আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে দেখেন এই ধরনের একটা টি টেবিলে যখন চমৎকার একটা এই ধরনের টি সেট কিন্তু থাকবে, দেখতে কিন্তু just looking like a wow collection.
Wow.
Okay, চমৎকার,
আর শপার্স টোয়েন্টি ফোরে মানে প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না।
অ্যাডভান্স লাগে না। আচ্ছা,
সেকেন্ড ডেলিভারি সবসময় ফ্রি, মাল্টি টিভি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে, তাহলে এবার বলেই দেন কি নিয়ে কুইজ চলবে আজকে।
আজকের কুইজ চলবে আমাদের সবচেয়ে বড় প্রোডাক্ট ইউনিক কালেকশন।
আয় হায় হায় হায়, কি করতেছেন ভাই?
ভাই ইউনিক কালেকশন ভাই, এটা ডোরটা দেখেন না ভাই, ডোর দেখেন না ভাই,
কি কেবিনেট আবার হাঁটবে? ওরে ভাই, ও মাই গড, দেখি আলমিরা স্টাইল ভাই।
ভাই এরকম ইউনিক টাইপের অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট ছিল না, রিস্টক হয়েছে। আচ্ছা, এই প্রোডাক্টটা আপনারা এর আগে লাইভে দেখছেন, এই প্রোডাক্টের প্রাইস কত হতে পারে বলতে পারলে আপনাদের জন্য এরকম একটা বাস্কেট একদম ফ্রি থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে ওকে দর্শক, লাইভে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলে ওকে, শুধুমাত্র বলতে হবে এই যে দাদা যে ক্যাবিনেটটা ধরে আছে এইটার দাম কত টাকা, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পনেরো হাজার, দশ হাজার, বারো হাজার, শুধুমাত্র কমেন্ট করলেই হবে।
না কিনলেও পুরস্কার। হ্যাঁ, আর আরেকটা কথা সেটা হচ্ছে যে ইয়া ঢাকা মেট্রোর ভিতরে কিন্তু একদম ফার্স্ট সার্ভিস, ফোন দিবেন, প্রোডাক্ট দৌড়িয়ে বাসায় নিয়ে যাবে, বাসায় যেয়ে ফিটিং করে দিয়ে টাকাটা নিয়ে আসবে।
হুম হুম ওকে
মানে এর চাইতে সুপার ফাস্ট সার্ভিস বাংলাদেশের কেউ দেবে না। আচ্ছা
ওকে দর্শক, এইটা নিয়ে কিন্তু আজকে কুইজ কিন্তু চলতেছে। এই ক্যাবিনেটের দাম কত টাকা হতে পারে যদি বলতে পারেন আপনারা, তাহলে কিন্তু চমৎকার এই ঝুড়ি কিন্তু আজকে ফ্রিতে কিন্তু পাবেন। ভাই কয়জনকে দিবেন?
ভাই, এটা দুইজনকে দেবো।
ওকে, এইটা হচ্ছে কমেন্টকারীর পুরস্কার।
জি, শেয়ারকারী।
ওকে, এটা হচ্ছে শেয়ারকারীর পুরস্কার। ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, আমরা প্রোডাক্ট দেখাই। প্রিন্স মিজান ভাই আছেন ইসলামপুর থেকে, এই ক্যাবিনেটের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কলকাতা থেকে আছেন প্রমিতা দত্ত, উনি বলতেছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা, আমি অনেক ক্যাবিনেট দেখাবো, আগে একটু ধারণা দেই। দেখা যায় এই ধরনের হচ্ছে যে রান্নাঘরের বস ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, এই টাইপের প্রোডাক্ট দেখাবো।
ওকে, ও হুম হুম ওকে
তারপর হচ্ছে অ্যাশ কালারের বত্রিশ ইঞ্চি ডোরগুলো ভিতরের দিকে যায়, এগুলো দেখাবো।
হুম
রাজা আছে, রানী আছে, রাজকন্যা আবার নতুন রূপে ফিরে আসছে।
ওকে,
তারপর হচ্ছে এই ধরনের যাদের বাসা চিকুন লম্বা তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলা। তারপর হচ্ছে এই ধরনের ওপেন সেলফ আছে, মই আছে, ড্রাই হ্যাঙ্গার আছে। আজকে প্রোডাক্ট দেখাবো মিনিমাম একশো আইটেম, ধৈর্য সহকারে লাইভ দেখতে হবে এবং ধামাকা অফার থাকবে ভাই, একদম সুপার ফাস্ট ইয়ে দিচ্ছি, সার্ভিস দিচ্ছি, শুধু অর্ডার দিবেন বাসায় প্রোডাক্ট চলে যাবে।
আরে ভাই লাইভ তো মনে হয় শেষ হবে আজকে। ওকে,
তবে ঢাকার বাইরে হলে কিন্তু প্রোডাক্ট হচ্ছে প্যাকেটে থাকবে, ফিটিং নিজেদের করে নিতে হবে।
হ্যালো বললেই হলো।
বাট ঢাকা মেট্রোর ভিতরে হলে সাথে সাথে সুপার ফাস্ট সার্ভিস।
ওকে, কি দিয়ে শুরু হবে?
ভাই টিটলি সর্বোচ্চ কম দামে বাংলাদেশের ইতিহাসে আমি দিচ্ছি মাত্র মাত্র মাত্র, এটা এখানেই রাখি,
ওকে, আচ্ছা, এই যে দেখেন আপনাদের শেয়ারকারীর গিফট এইখানে রেখে দেওয়া হইলো, এইটা কিন্তু শেয়ার করে আপনারা কিন্তু জিতে নিতে পারবেন। শুধুমাত্র শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করে দিতে হবে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, এটাও সম্ভব ভাই, আপনার তো টাকা দিতে হচ্ছে না।
ওকে, মাত্র মাত্র টিটলি, এটাও সম্ভব? ওরে ভাই, হুম,
আর এইখানে আরেকটা কথা বলিনি, হচ্ছে যে মাল্টি টিভিতে যখন আপনার অর্ডারটা পাঠান, ওই অর্ডারটা কিন্তু আমরা পাই না। আমাদের যে নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওখানে শুধু অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে ভাই যদি তিন থাক নিতে চান, এই যে তিন থাক, দাম কত?
হুম, ওকে, মাত্র পঁয়তাল্লিশশো, চমৎকার।
পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো চলে গেল।
এই ঝুড়ি নিতে চান ভাই,
ওকে, আজকে কিন্তু কমেন্ট করে জিতে নিতে পারবেন এই ঝুড়ি, কিনতে হবে না।
এই কিনতে হবে না।
ওকে,
তারপর যারা কিনতে চান বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, চমৎকার।
তারপর যদি দুই হ্যান্ডেল, এটা এক হ্যান্ডেল, এটা সাড়ে ছয় হাজার টাকার।
হুম,
যদি দুই হ্যান্ডেল নিতে চান ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, চমৎকার।
আচ্ছা এগুলো একটু ভাই, এই জিনিসটা আপনি বলতে চাইছি ভাই, আমার প্রোডাক্ট নিয়ে অন্তত কোনো সময় টেনশন করবেন না কেউ ভাই, দৌড়াদৌড়ি করবেন আর কি আর ভাঙা ভাঙি, কোনো ভাঙা ভাঙা কিচ্ছু হবে না।
স্ট্রং হবে তো? ও রে ভাই, আরে কি যাবে তো? হুম,
কারণ হচ্ছে শপার্স টোয়েন্টি ফোরের প্রোডাক্ট চোখ বন্ধ করে কিনতে পারবেন।
ওকে, চমৎকার এই কালেকশন নিতে পারবেন মাত্র
ছয় হাজার পাঁচশো।
চমৎকার।
আর দুই হ্যান্ডেল নিলে ছয় হাজার। আমার কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে,
আচ্ছা, হোসনে আরা শেখ বারো হাজার পাঁচশো টাকা হবে ক্যাবিনেটের দাম। দিলরুবা আক্তার আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, আমার আম্মা কুমিল্লাতে থাকে, তার জন্য একটা ক্যাবিনেট নিতে চাই।
অ্যাভেলেবেল পাবেন। তবে ঢাকার বাইরে গেলে কিন্তু ফিটিং অবস্থায় যাবে না, প্যাকেট অবস্থায় যাবে।
ওকে,
আচ্ছা এরপর যারা আলু পেঁয়াজ নিতে চান সাড়ে পাঁচ থাক। আবার বলবেন যে চাকা কোথায় ভাইয়া? চাকা এখানে আছে, চাকা এখানে আছে।
আছে, কিছুই রেখে দেয় নাই,
দাম কত? মাত্র চার হাজার টাকা, ডেলিভারি ফ্রি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দিয়ে দেবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। শপার্স টোয়েন্টি ফোরের ভিডিও যেখানেই দেখেন না কেন কোনো অ্যাডভান্স করবেন না, শুধু হচ্ছে নাম ঠিকানা পাঠাই দেবেন।
চমৎকার। ওকে, এরপরে এসএস এর মধ্যে হুম
প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। এসএস এর ভিতরে, এসএস এর ভিতরে চাকা বাই ভিতরেই আছে। এটা হচ্ছে পাঁচ থাক, যদি কেউ নিতে চান দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, চমৎকার।
আর যদি কেউ তিন থাক নিতে চান, এই যে ছোট তিন থাকটা নিলে হয় কি বেসিং বেসিং এর নিচেও দিতে পারেন ভাই।
হুম, মানে স্পেসটা কিন্তু বেশি পাওয়া যায়
হ্যাঁ, দাম কত? মাত্র সাতত্রিশশো টাকা, অনলি সাতত্রিশশো টাকা।
অনলি। আরে চমৎকার, মানে যে নিবে না সেও একটা নিবে।
যে নেবে না সেও একটা নেবে। তারপর যদি হচ্ছে আপনি যদি চাইনিজ ড্রয়ার নিতে চান ভাই, এটা হচ্ছে চাইনিজ ড্রয়ার, দেশি ড্রয়ার না, এটা hundred percent Chinese authentic product.
ও রে ভাই, হুম
এগুলোর দাম অনেক বেশি। যদি এগুলো নিতে চান, যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি।
মাত্র দশ হাজার। ওকে, চমৎকার।
তারপর হচ্ছে আলনা ভাই, এই হচ্ছে আলনা,
আলনা ব্যাচেলরের ব্যাচেলরের বউ নাকি?
ব্যাচেলার ভাইদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টটা অনেকে প্লাস্টিক মনে করে ভাই, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণটা মেটালের প্রোডাক্ট।
হুম, আচ্ছা, রিপন মিয়া উনি বলতেছেন ভাই জংমরিচে আসবে না তো?
নিচে ভাই আমাদের প্রোডাক্টটি জং মরিচা আসে নাই, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বেচি। এটা হচ্ছে, এটা চুম্বক ধরে থাকে, কারণ এটা অনেকে প্লাস্টিক মনে করে, কয় এটা ভাই প্লাস্টিকের নাকি?
হুম,
ভাই এটা প্লাস্টিক না, সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের।
দেখেন চুমুক ধরে আছে মেটালের। ওকে,
আমাদের তরফ থেকে শপার্স টোয়েন্টি ফোরের তরফ থেকে ছয়টা হ্যাঙ্গার ফ্রি। আর হচ্ছে প্রোডাক্ট এরকম প্যাকেট, এই যে ছোট প্যাকেট, প্যাকেট চলে যাবে বাসায়, বাসায় যাবে, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা, ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু অ্যাড্রেস পাঠাইলেই হবে।
সারা বাংলাদেশ। ওকে,
এরপরে হচ্ছে গিয়া বর্ষার সিজনে ড্রাই হ্যাঙ্গার। আমি হচ্ছে সেলগুলো পরে দেখাচ্ছি, ড্রাই হ্যাঙ্গার দেখাচ্ছি।
হুম, ওকে,
এই হচ্ছে ড্রাই হ্যাঙ্গার ভাই, বর্ষার সিজন আসছে, সবাইরই এটার একটা দরকার আছে। এটা হচ্ছে, হ্যাঁ আমি হচ্ছে সবগুলো দেখাচ্ছি ভাই, ভাঙা ভাঙি কিছু নাই, আমার প্রোডাক্ট ওই ভাঙবে না ভাই, এই চিন্তা করি হচ্ছে প্রোডাক্ট কিনবেন না।
মানে সব প্রয়োজনীয় আইটেম কিন্তু আপনারা দাদার কাছে পাবেন। আরে আরে কি করে কি করে?
অন্তত আমার প্রোডাক্ট যাওয়ার পরে মনে করেন বাইরে এটা দেখবেন কি অবস্থা, তারপরে কিনবেন ভাই।
হুম হুম,
এটা হচ্ছে সবচেয়ে হেভিটা, এসএস এর প্রোডাক্ট ভাই,
এসএস এর। ওকে, দেখেন এসএস এর কত মোটা কিন্তু হবে।
এসএস এর প্রোডাক্ট ভাই। এটা এর সম্পর্কে সবাই জানে।
ওকে,
এই হচ্ছে প্রোডাক্ট, এক সময় বিক্রি করতাম এটি আটত্রিশশো টাকা করে, এখন পঁয়তাল্লিশশো টাকা। কোম্পানি দাম বাড়াইছে, আমাদের কিছু করার নাই। আর আমি সবসময় সত্যি কথা কই, এই মাল বেচি।
যেটা হয় আমি সেটাই বলে দিই। আমি আটত্রিশশো টাকা করে বিক্রি করছি ভাই, কিন্তু তখন মানুষ বিক্রি করছে পঁয়তাল্লিশশো টাকা, আমি কিন্তু মানুষকে আটত্রিশশো টাকায় দিছি, কিন্তু এখন তো দেয়ালে পিঠ থেকে গেছে, এখন আর কোনোভাবে সম্ভব না, পঁয়তাল্লিশশো টাকা।
আসলে কিচ্ছু করার নাই। ওকে, মাত্র পঁয়তাল্লিশ। ওকে,
তারপর হচ্ছে প্রয়োজনীয় আরেকটা জিনিস দেখাই, মই।
হুম, বিশেষ করে ইলেকট্রিশিয়ান মার্কেট, প্রতিটা বাড়িওয়ালা সবার জন্য কিন্তু এই জিনিসটা লাগবেই এবং লাগে।
আপনাদের যেটা মই লাগবে, ইলেকট্রিশিয়ান, হ্যাঁ সবার জন্য হচ্ছে এরকম একটা মই লাগবে। তো এই মইগুলো হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মই ভাই, একদম চোখ বন্ধ করে হচ্ছে যে মইয়ে উঠবেন
ওকে, হুম হুম ভাই এই যে সিরিজে করে দিলেন, নিচে সাপোর্ট আছে তো?
ভাই, কি বলেন না, ওই নিচে হচ্ছে ইয়ে দেওয়া আছে, স্টপার দেওয়া আছে।
বক্স দেওয়া আছে? আচ্ছা,
তো এটা হচ্ছে যে চোখ বন্ধ করে মনে করেন বসে বসে কাজ করতে পারবেন।
মানে লক্ষ্য চক্কর হবে না তো?
দূর লক্কর জক্কর, দশজন উঠবে, পাঁচশো কেজি লোড নেবে, কোনো সমস্যা নেই।
হুম,
আচ্ছা মই সম্পর্কে, মই ডেলিভারিটা একদম ফ্রি থাকবে। এ মানুষ হচ্ছে যে এর একটা মইতে এক হাজার টাকা দুই হাজার টাকা ডেলিভারি চার্জই নেই, এরকম কিছুই থাকবে না ভাই। একদম থাকবে পাঁচ স্টেপ থাকবে পঁয়তাল্লিশশো, ছয় স্টেপ থাকবে পাঁচ হাজার পাঁচশো, সাত স্টেপ থাকবে ছয় হাজার দুইশো, আট স্টেপ থাকবে ছয় হাজার আটশো, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
তারপরে যদি এরপর হচ্ছে এই মই নিবেন, বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে এটার উপর উঠবেন ভাই, যদি লক্কর বক্কর করে রিটার্ন করে দিয়েন, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বেচি,
চমৎকার এই একটা কালেকশন কিন্তু চলে গেল। ওকে, চমৎকার। এই দেখেন পিছনে কিন্তু সাপোর্টিং কিন্তু দিয়ে দেওয়া আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। ওকে,
সব কিছু দেওয়া আছে। আচ্ছা তারপর দেখাই গরিবের বন্ধু ভিআইপি র্যাক।
হুম, ভিআইপি র্যাক
ভাই ভাই অর্ধেক দামই দেবো ভাই।
ভাই আজকে নাকি অর্ধেক দাম এটা।
এই যে এসকেবির ছত্রিশ ইঞ্চি র্যাক, এই র্যাকটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি এসকেবি ব্র্যান্ডের, রডের থ্রি জিরো ফোর এর।
হুম, ওকে,
এখন এটা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, দাম কত? তেইশ হাজার টাকা।
হুম হুম হুম,
তেইশ হাজার টাকা, একটা দুইটা টাকা না, তেইশ হাজার টাকা। এটা সবার পক্ষে কেনা সম্ভব না।
ওকে,
আবার যারা কিনবে তারা সারা জীবন ব্যবহার করবে, তার পুরুষ তার পুরুষ তার পুরুষ, এবারও কিছু হইলে কোম্পানি চেঞ্জ করে দেবে।
হুম হুম, ওকে, আমার মতো মধ্যবিত্ত।
এখন হচ্ছে এই গরিবের বন্ধু, আমাদের মতো মধ্যবিত্ত, আমরা যারা এই যে মাল বেচে খাই আর কি, মধ্যবিত্ত যারা আছে এদের জন্য হচ্ছে এই প্রোডাক্ট মাত্র আটচল্লিশশো টাকা।
হুম হুম হুম, মাত্র ভাই এটা কিভাবে সম্ভব?
ভাই এটাই সম্ভব। এবং এটা যদি আপনি, এটার স্ট্রংটা অনেক বেশি এবং হান্ড্রেড পার্সেন্ট স্টিলনেস স্টিলের, দাম হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা।
ওকে
আর যদি চাকা ছাড়া কেউ নিতে চান দাম পঁয়তাল্লিশশো টাকা, যদি চাকা ছাড়া নেন তিনশো টাকা ডিফারেন্স।
ওকে, তিনশো টাকা ডিফারেন্স কিন্তু হবে। ওকে, চমৎকার।
তবে আমি মনে করি চাকা দিয়ে নেওয়াটাই বেটার, কারণ এক জায়গা থেকে আর এক জায়গা মুভ করতে পারবেন।
হুম হুম, মুভ করতে হবে।
তো হচ্ছে যে এই ছিল হচ্ছে ছোট আইটেম।
ওকে,
ছোট আইটেমের ভিতরে আরো কিছু আছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়াল মাউন্ট, তিন থাকের আলাদা আলাদা ট্রে আছে, এই দাম থাকবে এগুলো যেগুলোই নেন পঁয়তাল্লিশশো টাকা।
হুম, ওকে, দাম থাকবে ওকে পঁয়তাল্লিশশো টাকা।
তারপরে এটাও পঁয়তাল্লিশশো টাকা। আর এই একটা ডিশ র্যাক আছে, এটা দশ হাজার টাকা।
হুম,
এটা হচ্ছে বিশটা প্লেট রাখতে পারবেন, উপাসে হচ্ছে যে ছাব্বিশটা বাটি রাখতে পারবেন।
ও চমৎকার।
এই এই হচ্ছে প্রোডাক্ট। বড় প্রোডাক্ট চলে, ছোট প্রোডাক্টগুলো চলে গেল, এখন আমি বড় প্রোডাক্টগুলো আছে।
ওকে দর্শক, লাইভে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবারও বলে দিতে চাই, আজকে কিন্তু কুইজ চলতেছে। এই যে যেটা দেখতেছেন, মানে এই ক্যাবিনেটের দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই চমৎকার ঝুড়ি কিন্তু আজকে ফ্রিতে কিন্তু নিতে পারবেন। দেখতে চাই আজকে লাইভে ভাগ্যবান কি হয়, কোন ভাগ্যবান বা কোন ভাগ্যবতী এই ঝুড়ি আজকে জিতে নেয়, যিনি বলতে পারবেন এই ক্যাবিনেটের দাম। আপনারা ধোমায়া কমেন্ট করেন, আর যারা শেয়ার করে দিয়েছেন আপনাদের জন্য চমৎকার এই টি সেট কিন্তু রয়েছে। শেয়ার এবং কমেন্ট ধোমায়া করতে হবে।
হ্যাঁ এখন হচ্ছে একটা ডিশ র্যাক দেখাই।
ওকে,
এই যে একটা ছোট প্রোডাক্ট রয়ে গেছে ভাই, এটা হচ্ছে আপনার সিঙ্ক ডিশ র্যাক।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অনেকে open open sink dish rack কেনে কিন্তু ওপেন।
ওকে,
তো এটা হচ্ছে এই যে বড় প্লেট আছে না, এটা এটা তো বড় প্লেট হয় না, আমি হচ্ছে এটার একটা বড় প্লেট রাখলাম, কারণ সবাই তো হচ্ছে বড় প্লেট দিয়ে দেখায় না।
হুম হুম না, ওকে, ও মাই গড, এখনো স্পেস দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে বড় প্লেট, বড় প্লেট এটা রাখতে পারবেন, ছোট প্লেট রাখতে পারবেন।
আচ্ছা, হুম, ওকে,
এখন কথা হচ্ছে এগুলোর দাম আপনারা অনেকে ভাবেন যে সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা। ভাই আমার কাছ থেকে নেন, এটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি সিঙ্ক র্যাক, ওপেন সেলফ একটা বিক্রি করে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা। আমি একদম কভার সিঙ্ক দিচ্ছি কত? অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাড়ে পাঁচ হাজার টাকা।
সারা বাংলাদেশ। ওকে, চমৎকার।
এরপরে তো আর এই অফার বাংলাদেশে তো কোথাও পাবেন না। ধৈর্য সহকারে মানে ভিডিও দেখলে আপনারা অনেক অনেক জিতবেন।
আচ্ছা, ওকে, জুই আক্তার বলতেছেন এই ক্যাবিনেটের দাম হতে পারে পনেরো হাজার পাঁচশো টাকা। হেলাল কাজী আছেন আমাদের সাথে যাত্রাবাড়ি থেকে, এই ক্যাবিনেটের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিপন মিয়া উনি বলতেছেন আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এক মিনিট সময় কি দিব দর্শকদেরকে?
হ্যাঁ, আমি এই ক্যাবিনেটগুলো দেখাইতে দেখাইতে আপনি সময় দিয়ে দেন।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় দিলাম, এর মধ্যে এইটার দাম আপনারা কমেন্ট করে এই ঝুড়ি জিতে নিতে পারবেন।
ওটাও নিয়ে
ওকে, ওয়াও, এ কি ওপেন ওপেন র্যাক?
ভাই, এইগুলো হচ্ছে কি আপনার মনে করেন গার্মেন্টস এর বিজনেস আছে, এটা মূলত কিচেন র্যাক, মনে করেন গার্মেন্টস এর বিজনেস আছে, এটা হচ্ছে একটা ওপেন সেলফ, আমি ওটা আর নিলাম না, এটা এখানে থাক।
হুম, ওকে, হুম হুম হুম,
আচ্ছা, এখন হচ্ছে আপনার মনে করেন অনেক কাপড় চোপড় রাখতেছেন বা অনেক কিছু আপনার কিচেন রাখবেন, বড় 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 কিচেন রাখবেন বলতে এই টাইপের হাঁড়ি পাতিল, আমি একটু দেখাই দিই আপনাদের, এরকম হাঁড়ি পাতিলগুলো এখানে রাখবেন।
ওকে,
তো তো আপনার জন্য হচ্ছে ওপেন একটা সেলফ নিলে আপনার সব কাজ এটা ব্যবহার করতে পারবেন ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে আলমারি হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট হিসেবে ব্যবহার করতে পারবেন, মানে আপনার সব কাজে ব্যবহার করতে পারবেন।
ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন।
তো এরকম যদি ওপেন সেলফ কিনতে চাই, চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট, ডোকো পেন্টের মেটাল বডি, কার্বন স্টিলের ভাই, চাইনিজ প্রোডাক্ট ছাড়া আমার কাছে প্রোডাক্ট নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
হুম, ওকে, খুবই চমৎকার,
হ্যাঁ, তো এটা যারা নিতে চান এটার দাম থাকবে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা, ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
মাত্র বারো হাজার। ওকে, চমৎকার, সারা বাংলাদেশ।
তো এই প্রোডাক্ট হচ্ছে চলে গেল।
ওকে, চমৎকার এই একটা কালেকশন চলে গেল
এখন আরেকটা আছে, যদি কেউ এইটা নিতে চান এটার দাম থাকবে সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা। ওকে, এখন আমরা ক্যাবিনেটগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
এতক্ষণ যারা অপেক্ষা করতেছেন ক্যাবিনেট দেখার জন্য, আর অপেক্ষা করতে হবে না।
হ্যাঁ, ক্যাবিনেট দেখার জন্য আর অপেক্ষা করতে হবে না, আমি হচ্ছে ক্যাবিনেটগুলো এক এক করে চলে আসতেছি।
ওকে, হুম হুম হুম,
আগেই বলে নি, ঢাকা মেট্রোর ভিতরে হচ্ছে প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন। আচ্ছা, সবচেয়ে বড় প্রোডাক্টটাই দেখাই আজকে, হচ্ছে ভিআইপি প্রোডাক্টটা সবচেয়ে আগে দেখাই।
ওকে ওকে, এই সেই ভাইরাল প্রোডাক্ট নাকি?
এই সেই হচ্ছে ভাইরাল প্রোডাক্ট ভাই,
ওকে, চমৎকার।
এই সেই ভাইরাল প্রোডাক্ট বাজারে যেগুলো আছে জিজ্ঞেস করে নেবেন ভাই, সাতাইশ ইঞ্চি আছে, এটা কিন্তু বত্রিশ ইঞ্চি।
হুম,
এবং হচ্ছে প্রতিটা ডোর হচ্ছে, আমি হচ্ছে ডোরগুলো হচ্ছে প্রতিটা ডোর হচ্ছে ভিতরের দিকে যায় ভাই, প্রতিটা ডোর হারায় যাবে।
আচ্ছা, ও রে ভাই, কই গেল ভাই?
এবং সবচেয়ে এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, এটা এক সময় বিক্রি করছি ভাই পঁচিশ হাজার টাকা, আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আরে বাপরে বাপ। হুম হুম আজকে
এবং এই অফার বাংলাদেশে কিন্তু সেকেন্ড কেউ দিবে না। তেইশ হাজার পাঁচশো প্লাস আপনার বাসায় ঢাকা মেট্রোর ভিতরে ফোন দিবেন, প্রোডাক্ট বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে টাকাটা নিয়ে আসবে।
ওকে, চমৎকার সিস্টেম কিন্তু দেওয়া আছে, খুবই চমৎকার, মাত্র তেইশ হাজার পাঁচশো।
এবং হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো।
ওকে, এরপরে এই পাশে দেখতেছি একটা বড় আছে।
এরপরে হচ্ছে যে ইয়া আরো একটা আছে, এটা সামনে নিয়ে আসবো না থাক।
হুম, না থাক, ওইখানে থাক।
এটা হচ্ছে সেম প্রোডাক্ট, এটা হচ্ছে অ্যাশ কালার।
ওকে,
যারা হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ করেন না, অ্যাশ কালার পছন্দ করেন, তাদের জন্য এটা বিশ হাজার টাকা, বিশ হাজার।
দাম থাকবে অনলি। চমৎকার দেখেন।
এখন আসেন অ্যাশ কালারের ভিতর এই টাইপের আরো দুইটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন তেলা পোকায় কেটে ফেলবে না তো?
হচ্ছে ভাই তেলাপোকা, এগুলো তো পিছনে হচ্ছে মেটাল দেওয়া আছে, কি আর তেলাপোকা কাটবে, আর তেলাপোকা মনে হয় কাটবো না।
ওকে,
আচ্ছা, যাদের হচ্ছে বাসায় ওভেন আছে ভাই, এখানে একটু দেখাই, এটার উপর একটা ওভেন রাখবেন। আমি যদি বলেন ওভেনটা এনে দেখাইতে পারি।
না দরকার নাই,
আচ্ছা, এখানে একটা ওভেন রাখলেন, রান্না ওভেনে হচ্ছে খাবার গরম করলেন ভাই, ঢাকনাটা এরকম খুলবেন, খাবারটা রেখে দিবেন, আবার ঢাকনাটা লক করে দেবেন। এটা একটা কাজে যাবে।
চমৎকার সিস্টেম
সেকেন্ড হচ্ছে আপনার বাসায় হচ্ছে ইন্ডাকশন চুলা বা গ্যাসের চুলা, এগুলো কিন্তু আমার দোকানে আছে নগর কিচেনে।
আছে, নগর কিচেন।
আচ্ছা, এটার উপরে হচ্ছে চুলা রাখবেন, চুলা রাখবেন হচ্ছে রান্না বান্না করবেন, খাবারটা এখানে রেখে দেবেন, রান্না বান্না করবেন, খাবারটা ভিতরে রাখবেন। ভাই এটা নিলে মনে করেন আমি যে সুপার ফাস্ট সার্ভিস দিচ্ছি, এর চাইতেও বেশি সার্ভিস দেবে এই প্রোডাক্টটা।
ওকে, এই এক জিনিসে।
এই এক প্রোডাক্টটা দাম কত?
ওকে, সানজিদা আক্তার আপু বলতেছেন লোকেশনটা কোথায়?
মাত্র বারো হাজার টাকা।
লোকেশনটা একটু বলেই দেন।
ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স এর তৃতীয় তলায়। কারো কাছে জিজ্ঞেস করলে কেউ দেখাই দেয় না, এটাও বলে নি। আপনার সরাসরি বিশ্বাস বিল্ডার্স এর তিন তলায় আসবেন, ব্র্যাক ব্যাংক গলি, একবারে মাথায় চলে আসবেন, বাইশ নম্বর দোকান। শুধু এইটা মনে রাখেন, বিশ্বাস বিল্ডার্স ব্র্যাক ব্যাংক গলি, বাইশ নম্বর দোকান, তৃতীয় তলা।
তৃতীয় তলা। ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে এটার যদি এটাগুলো হচ্ছে বাইশ ইঞ্চি, যাদের হচ্ছে জায়গা ছোট আছে, হ্যাঁ বাইশ ইঞ্চি মূলত এটাকে বলে, হ্যাঁ বাইশ ইঞ্চি।
ওকে, হুম,
তারপর হচ্ছে বাইশ ইঞ্চি যদি চার থাক নিতে চান ভাই, দাম চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা ডেলিভারি।
মাত্র এত কম দাম ভাই, এগুলো তাকে বিশ হাজার টাকা করে সেল করছেন।
ভাই আমি সতেরো আঠারো উনিশ করেও সেল দিচ্ছি। এখন নতুন করে ভাই হয় কি ডলারে হচ্ছে এটা আপনার, আমাদের প্রোডাক্ট তো চাইনিজ প্রোডাক্ট, এখন দেখা যায় পড়ে দশ বারো দিন রয়ে গেছে, আমার টাকা ড্যামারেজ গেছে।
হুম,
আবার হচ্ছে যে মনে করেন ডলারের দাম কমে যায়, ডলারের দাম ভেরি করে সব সময়ের জন্য, এটার জন্য এটা হয়।
ওকে,
ভাই এটা ছিল না আগে, এটা আগে ছিল না, রিস্টক হয়েছে ভাই, নতুন রূপে নতুন ভাবে আসছে ভাই।
নতুন ভাবে আসছে।
একটু দেখাই ভাই, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এখানে হচ্ছে আপনার হচ্ছে প্লেট, মানে হচ্ছে বল টল সবকিছু রাখবেন, এখানে হচ্ছে পনেরোটা প্লেট রাখবেন।
ওরে ভাই, জাস্ট ওয়াও। হুম
এরপরে নিচের দুইটা পার্ট দেখাই আপনাকে, নিচের দুইটা পার্টের এখানে কিন্তু বড় বড়, যদি আপনাকে একটু দেখাই, এই হাঁড়িটাই দিয়ে দেখাই দিচ্ছি, এই ধরনের হচ্ছে বড় বড় হাঁড়ি আছে না, হ্যাঁ নিচে ছিদ্র ছিদ্র করা আছে।
হুম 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 আবার ঝাঁঝর করা আছে নিচে,
চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু ভিতরে যেতে হবে। এই যে বড় বড় হাঁড়ি পাতিল, মনে করেন পাঁচ কেজি মাংস রান্না করলেন, রেখে হচ্ছে এই যে ভিতরে দিয়ে, এরপর ভিতরে দেওয়া, ভিতরে দেওয়ার পরও হচ্ছে পাঁচ আঙ্গুল জায়গা থাকে রে ভাই।
পুরোটাই খালি। আরে বাপ রে বাপ, দেখেন বিশাল বড়।
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমি তো আগেই বলছি ভাই, ঢাকার বাইরে গেলে প্যাকেটে যাবে, আমরা ফিটিং ভিডিও দিয়ে দেবো।
ওকে, হুম,
আর ঢাকা মেট্রোর ভিতরে হলে ভাই এখন অর্ডার দিবেন, মনে করেন কালকে সকালবেলা আপনার বাসায় গিয়ে ফিটিং করে দিয়া চোদ্দ হাজার টাকা ভাই।
দাম মাত্র। ওকে, এরপরে ও রে ভাই, এই হচ্ছে রাজা রানী।
আমার সবচাইতে, আমার শোরুমের সবচাইতে সেরা প্রোডাক্ট এবং সর্বোচ্চ সেলার আমি এই দুইটা প্রোডাক্ট।
না, এই এই দুইটা কিন্তু জয় দাদা নাম দিয়েছে রাজারানী, এখন বাজারে রাজারানী দিয়ে।
আজকে পুরা বাংলাদেশ চলতেছে রাজা রানী নিয়ে।
ওকে
আচ্ছা, এটা নতুন করে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, ছিদ্র ছিদ্র করা আছে, ভিতরে হচ্ছে হিট প্রুফ পেপার দেওয়া আছে, পুরোটা টেম্পার্ড গ্লাস, একদম আগুনের মতো খাবার রাখলেও কিছু হবে না, এবং সাইডে ছিদ্র ছিদ্র করা আছে, আলো বাতাসের জন্য যথেষ্ট ব্যবস্থা আছে।
ওকে
পুরোটা হচ্ছে গ্লাস, ফাইবার আর অ্যালুমিনিয়াম।
হুম
এটার হচ্ছে শুধু ডোরটা হচ্ছে, এটার ভিতরে এটা ফাইবার, এটা হচ্ছে গ্লাস, আর এটার ভিতরে পুরোটাই গ্লাস আর ফাইবারের।
ওকে
তো এই হচ্ছে দুইটা প্রোডাক্ট ভাই, যে যেটা নেন। এটা একসময় বিক্রি করছি পনেরো হাজার টাকা, এর আগে বেশি বিক্রি করে আবার দাম কমছে, তখন বিক্রি করছি চোদ্দ হাজার টাকা, এখন ভাই চোদ্দ হাজার তিনশো টাকা, ডেলিভারি ফ্রি, আর ঢাকা মেট্রোর ভিতরে হলে ফিটিং টিটিং সব ফ্রি।
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। কুইজ কিন্তু চলতেছে, এই চমৎকার ক্যাবিনেটের দাম কত হতে পারে?
হ্যাঁ, সর্বোচ্চ সর্বোচ্চ শেয়ারকারী ভাই আপনি জিতে নিতে পারেন এরকম একটা টিপট। ভাই একটা বাসায় যদি, এটা হোয়াইট কালার আছে আমার কাছে, একটা বাসায় যদি গেস্ট আসে এরকম একটা সেটে যদি আপনি চা দেন ভাই, মানে হচ্ছে, আর কাপগুলা দেখেন কত সুন্দর ছোট কাপ, আবার দেখেন কাপটা রাখার জন্য এই সাইডটা হচ্ছে কার্ভ করা আছে, দেখেন বসে যাচ্ছে।
এক কাপ, ও বলবে যে কার বাসায় গেছিলাম। হুম, খুব চমৎকার। ওকে
এটা যদি কেউ সিঙ্গেলই নিতে চান দাম পঁয়তাল্লিশশো টাকা নিতে পারবেন,
ওকে আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এর মধ্যে এই ক্যাবিনেটের প্রাইস কমেন্ট করতে হবে। যদি বলতে পারেন এই জুড়ি
একদম ফ্রি আপনার।
আপনার। ওকে, বড়টার দাম তাহলে বলে দেন।
আচ্ছা, এরপর বড়টা, বড়টা হচ্ছে আমি একটু দেখাই, এটার ভিতরে মূলত ওভেন থেকে শুরু করে, আর এটা যে একটা পারপাস ইউজ করবে সেটা কিন্তু না, বিভিন্ন পারপাসে যে যেভাবে ইউজ করতে চায়।
ওকে
আচ্ছা, এগুলো হচ্ছে মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। অনেকে এইগুলা ভাবে গ্লাস, আসলে এগুলো গ্লাস না, এগুলো হচ্ছে ফাইবার। এই প্রতিটা ডোরগুলো হচ্ছে ফাইবার।
ওকে চমৎকার।
এবং হ্যাঁ, এটা যেটা আছে এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি।
আর ছোট এখন হচ্ছে এইটার ব্যাপারে চলে আসছে, হ্যাঁ প্রাইস
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। দিলরুবা আক্তার, এইটার দাম হতে পারে পঁয়ত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। হুমায়রানা চৈতি উনি বলতেছেন এইটার দাম হতে পারে আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাবলু ভাই আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, এই ক্যাবিনেটের দাম হতে পারে সতেরো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। নাসিম ওসমান ভাই আছেন আমাদের সাথে নারায়ণগঞ্জ থেকে, এইটার দাম হতে পারে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, শুধুমাত্র শেয়ার করবেন।
অফ লিখে দেন।
অফ লিখে দিলাম।
তবে ভাই প্রোডাক্ট কিনেন যেখান থেকেই কিনেন, কোথাও অ্যাডভান্স করেন না, অ্যাডভান্স করে ধরা খায়েন না। বাট আমার ভিডিও অনেকগুলো ফেক হয়েছে, আপনি অ্যাডভান্স দিবেন ধরা খাবেন, চাইটার লাইবিলিটি আমি নেবো না বা মাল টিভি নেবে না, কেউই নেবে না।
হুম, কেউ নিবে না। ওকে, আপনার টাকা আপনার কাজ, আপনি যাচাই বাছাই করে দোকান দেখে ভিডিও কলে তারপরে প্রয়োজন অ্যাডভান্স করেন।
আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারি দেই, যাচাই বাছাই করে হ্যাঁ তারপরে কিনবেন, ঠিক আছে। আচ্ছা, এটার পিছনটা ভাই আমি এটাই দেখাই নাই, এটার পিছনটা কি দেখছেন? মেটালের, মেটালের।
মেটাল।
এটা দেখেন, এটা হচ্ছে ভাই ওয়েট কত জানেন? এটা ওয়েট হচ্ছে ছাব্বিশ কেজি।
আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কয়েকটা ডেলিভারি গেছে, অনেকগুলাই গেছে, আপনার ভিডিওতেই গেছে।
ওকে,
আচ্ছা, এইটার ভিডিও মিলিয়ন আছে, হ্যাঁ।
এটার একটা ভিডিও তো মিলিয়নও আছে মনে হয়। হুম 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 আপনাদের ভালোবাসায় কিন্তু দর্শক মিলিয়ন হয়েছে এটার ভিডিও।
আচ্ছা, এটার ভিতরটা, আরে আমি তো রাস্তাঘাট দিয়ে গেলে জয় ভাই আমাকে ডাক দেয়।
ওকে,
আচ্ছা, এটা যে প্রোডাক্টটা আছে এই হচ্ছে ভিতরে, আমি পুরোটা সাজাই নাই, আপনারা সুন্দর করে সাজাই নিতে পারবেন। এটার দাম থাকবে ভাইয়া, দাম থাকবে, দাম থাকবে, দাম থাকবে অনলি আড়াই হাজার নয়শো,
অনলি অনলি আঠাইশ হাজার নয়শো।
আড়াই হাজার নয়শো। এর আগের ভিডিওতে ছিল কিন্তু উনত্রিশ উনত্রিশ হাজার
ওকে, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায় চমৎকার এই ক্যাবিনেট কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক, আজকে লাইভে অনেক অনেক ক্যাবিনেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
পেয়ে যাবেন।
সম্পূর্ণ লাইভটা জুড়ে আমাদের সাথে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন দাদার গেঞ্জিতে বা টি শার্টে যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আর যারা আসবেন কিভাবে আসবে বলে দিবেন।
নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, আগেও বলি নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, এখানে নেটওয়ার্কের সমস্যা, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে একটু নক করবেন। নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, তৃতীয় তলা, লিফটের দুই, ব্র্যাক ব্যাংক গলি, ব্র্যাক ব্যাংকটা আছে, সোজা চলে আসবেন ভাই, বাইশ নম্বর দোকান, কারো কাছে জিজ্ঞেস করতে হবে না, চলে আসবেন,
ওকে ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, চমৎকার সব কিন্তু নতুন নতুন প্রোডাক্ট দেখতে পাবেন।
রেখে দেবেন।
সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।